আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো অনেকদিন পর তোমাদের মাঝে নিয়ে আসলাম একটি বিজ্ঞানের ক্লাস নিয়ে। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, আজকের ক্লাসটি তোমাদের জন্যই হতে যাচ্ছে বিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এবং আজকে আমরা আলোচনা করব মূলত তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বাদশ অধ্যায় অর্থাৎ বারোতম অধ্যায় পৃথিবীর উৎপত্তি এবং গঠন, এই অধ্যায় সম্পর্কে আমরা আলোচনা করব। যেহেতু এই অধ্যায় অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং বার্ষিক পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসার অনেক বড় বা অনেক বেশি একটা সম্ভাবনা আছে, সুতরাং আমরা এই অধ্যায়টা খুব ভালোভাবে দেখবো যে এইটা অধ্যায়ের কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ বা কোন কোন বিষয়গুলো থেকে পরীক্ষায় বেশি প্রশ্ন আসে, সেই বিষয়গুলো তোমাদেরকে ভালোভাবে বিশ্লেষণ বা অ্যানালাইসিস করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে এই অধ্যায়ের নামটা আসলে কি। এই অধ্যায়ের নাম কিন্তু পৃথিবীর উৎপত্তি এবং গঠন, অর্থাৎ কিভাবে পৃথিবী সৃষ্টি হয়েছে এই বিষয়গুলো নিয়ে কিন্তু এই অধ্যায়ে আলোচনা করা হবে। অর্থাৎ পৃথিবী কিভাবে উৎপত্তি হয়েছে, পৃথিবীর গঠনটা কিভাবে গঠিত হয়েছে, বা পৃথিবীর বাইরেও সৌরজগতে আরো কি কি গ্রহ রয়েছে, এই সকল বিষয় কিন্তু এই অধ্যায়ে খুব সুন্দরভাবে আলোচনা করা হবে। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে প্রথমে লাইনটাতে কি লিখছে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা যে হাজার হাজার বছর ধরে কিন্তু মানুষ চিন্তা করেছে কিভাবে পৃথিবী এবং মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। আসলে মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে এই বিষয় নিয়ে কিন্তু মানুষের জানার ইচ্ছা কিন্তু বহুকাল আগে থেকে, অর্থাৎ অনেকদিন আগে থেকেই বা বহুকাল আগে থেকে কিন্তু মানুষ চেষ্টা করেছে এই বিষয়টা জানতে যে কিভাবে আমাদের এই পৃথিবী এবং মহাবিশ্ব জগৎ তৈরি হয়েছে। তো বিভিন্ন সমাজে এ বিষয়ে বিভিন্ন তত্ত্ব ও কাহিনী প্রচলিত রয়েছে। কি বিভিন্ন সমাজে এই বিষয়ে বিভিন্ন তত্ত্ব এবং কাহিনী প্রচলিত রয়েছে, তবে তথ্য প্রমাণের ভিত্তিতে বেশিরভাগ বিজ্ঞানী এখন একটি তত্ত্বকে গ্রহণ করেন। এই তত্ত্বকে বলা হয় যে মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। এবং এই যে তত্ত্ব, যে তত্ত্ব বলা হয়েছে যে মহাবিস্ফোরণের মাধ্যমে মহাবিশ্ব তৈরি হয়েছে, এই তত্ত্বকে বলা হয় বিগ ব্যাং তত্ত্ব। এই মহাবিশ্বটা এই এখানে কি বলেছে যে এই মহাবিশ্বের একটি গ্রহ হচ্ছে পৃথিবী। তাহলে প্রথমত কথা আমরা কি শিখলাম যে পৃথিবী হচ্ছে একটি গ্রহ এবং এটা হচ্ছে মহাবিশ্ব বা আমাদের সৌরজগতের একটা গ্রহ। পৃথিবীর বাইরের দিকটি আমরা দেখতে পাই, কিন্তু পৃথিবীর অভ্যন্তরীণ গঠন কিন্তু আমরা দেখতে পাই না। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু পৃথিবীর বাইরের দিকটা দেখতে পাই, কিন্তু আমরা কিন্তু পৃথিবীর অভ্যন্তরীণ গঠন এটা কিন্তু আমরা বুঝতে পারি না। অভ্যন্তরীণ গঠন কিন্তু বাইরের গঠনের থেকেও আরো অনেক বেশি জটিল। তো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে ধারণা করা যায় ভূমিকম্প, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, তারপর বলেছে কি এই ধরনের ঘটনা থেকে। তার মানে ভূমিকম্প, তারপর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, এই টাইপের ঘটনা থেকে কিন্তু আমরা পৃথিবীর যে অভ্যন্তরীণ সম্পর্ক বা পৃথিবীর মাটির নিম্নস্থ যে জগৎ, ওই জগৎ সম্পর্কে কিন্তু ধারণা পাওয়া যায়। তো এরপরে দেখো এটা সাধারণতভাবে এটা পরিচিত ছিল। তো এরপরে আছে এই অধ্যায় শেষে আমরা কি কি সম্পর্কে জানতে পারবো, এটা যদি একটু ছোট করে বলি তাহলে দেখো এই অধ্যায় শেষে আমরা পৃথিবীর উৎপত্তি এবং গঠন বর্ণনা করতে পারবো, পৃথিবীর গঠন বর্ণনা করতে পারবো বা ব্যাখ্যা করতে পারবো, পৃথিবী, সূর্য এবং চন্দ্রের পরিচয় ব্যাখ্যা করতে পারবো। এই বিষয়গুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং সর্বশেষ কি ভূমিকম্পের কারণ ব্যাখ্যা করতে পারবো। তো চলো এই অধ্যায়ের প্রথম যে পার্টটা আছে মহাবিশ্ব ও পৃথিবীর উৎপত্তি, এটা শুরু করা যাক। প্রথমত একটা জিনিস খেয়াল করো যে যে আমরা জানি কি বা তোমরা জানো যে আমরা পৃথিবীর পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি। আমরা কিন্তু পৃথিবী নামক একটা গ্রহের পৃষ্ঠে বসবাস করি। এখানে একটা চীনের রূপকথার গল্প বলা হয়েছে। এটা কিরকম যে বলেছে যে কি যে একটি বিশাল ডিম থেকে প্রথমে একটি দৈত্য জন্ম নেয়, সেই দৈত্যের অঙ্গ প্রত্যঙ্গ থেকে এই মহাবিশ্বের সবকিছু জন্ম। কিন্তু আসলে কিন্তু এই থিওরিটা কোনো রকমই বাস্তবধর্মী না, এটা সাধারণতভাবে একটা মন গড়া কাল্পনিক কাহিনী। এরকম বিভিন্ন দেশে বা বিভিন্ন সমাজে বিভিন্ন রকমের তত্ত্ব কিন্তু প্রচলিত রয়েছে, তৈরি হয়েছে। তো বিজ্ঞানীরা ধারণা দেন কি, বিজ্ঞানীরা ধারণা দেন যে তেরোশো সত্তর কোটি বছর বা তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে মহাবিশ্ব একটি অসীম ঘনত্বের এবং প্রচন্ড উৎপত্ত উত্তপ্ত মানে কি গরম, বিন্দু ভরে ঘনীভূত ছিল যা বিস্ফোরিত হয়ে সকল দিকে ছড়িয়ে পড়তে শুরু করে। তার মানে এই যে এইটা তৈরির যে সময়কাল এখানে ধরা হয়েছে সেটা কিন্তু আজ থেকে প্রায় আহ তেরোশো সত্তর কোটি বা তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে, এবং এটা তোমাদের ভালোভাবে মুখস্থ করতে হবে। তো এইভাবে কি বলেছে যে এই বিস্ফোরককে মহাবিস্ফোরণ বলা হয়। মহাবিস্ফোরণের পর অতি ক্ষুদ্র পদার্থ কণা তৈরি হয়, তারপর ছোট ছোট কণাগুলো কিছুটা ঠান্ডা ও একত্রিত হয়ে কি হয়, জ্যোতিষ্কে পরিণত হয় এবং এভাবে সূর্য ও অন্যান্য নক্ষত্র সৃষ্টি হয়। একদিকে তখন ছোট ছোট কণা মিলে জ্যোতিষ্ক সৃষ্টি হচ্ছিল, একই সাথে তখন মহাবিশ্ব আরো সম্প্রসারিত হচ্ছিল। তার সম্প্রসারণের একটা বেলুন মডেল দেওয়া হয়েছে, যেখানে বেলুনের ভেতরে অভ্যন্তরীণ প্রথম চিত্রে দেখানো হয়েছে যে বেলুনের ভেতরে যে কণাগুলো রয়েছে অর্থাৎ বাতাসের কণাগুলো, এগুলো কিন্তু কাছাকাছি অবস্থানে ছিল, বা পরবর্তীতে এটা কিন্তু কি একটু বড় বড় অবস্থানে গেছে এবং এগুলো কিন্তু একে অপরের থেকে দূরে দূরে সরে গেছে। তো এরপর আছে সূর্য, পৃথিবী এবং চন্দ্রের পরিচয় বা চাঁদের পরিচয়, এই বিষয়টা সম্পর্কে। তো সূর্য, পৃথিবী এবং চাঁদের পরিচয় সম্পর্কে যদি আমি নিজের ভাষায় একটু সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে আলোচনা করি তাহলে দেখো, সূর্যটা হচ্ছে এক ধরনের গ্যাসের পিণ্ড। সূর্য আসলে একটি গ্যাসের পিণ্ড। তো এরপর কি বলেছে, এই গ্যাস পিণ্ড হাইড্রোজেন এবং অন্যান্য গ্যাস মহাকর্ষ বলের সাহায্যে একত্রিত হয়ে থাকে। হাইড্রোজেন গ্যাস পরস্পরের সাথে যুক্ত হওয়ার সময় প্রচুর তাপ ও আলো উৎপন্ন হয়, এরপর সেই তাপ এবং আলো কিন্তু সবদিকে ছড়িয়ে পড়ে। তো এটাই হচ্ছে কিন্তু সূর্যের বিষয়। এরপর যদি আমরা পৃথিবীর বিষয় সম্পর্কে একটু পড়ি, তো সূর্যকে কেন্দ্র করে কিন্তু আমাদের মহাজাগতিক বিভিন্ন বস্তু কণা কিন্তু ঘুরছে। এটা তো আমরা জানি যে সূর্যকে কেন্দ্র করে কিন্তু মহাজাগতিক বস্তু ঘুরছে। সূর্য এবং একে কেন্দ্র করে ঘূর্ণায়মান সকল মহাজাগতিক বস্তু এবং ফাঁকা জায়গা মিলে আমাদের সৌরজগৎ কিন্তু গঠিত হয়েছে। তো সৌরজগতের বেশিরভাগ জায়গায় কিন্তু ফাঁকা এবং সূর্যকে কেন্দ্র করে ঘুরছে গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ইত্যাদি মহাজাগতিক বস্তু বা জ্যোতিষ্ক। তার মানে সূর্য হচ্ছে আমাদের সৌরজগৎ বা আমাদের যে ইয়েটা আছে, গ্যালাক্সিটা আছে, ওই গ্যালাক্সির কিন্তু একদম মিডল পয়েন্ট। সূর্যকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন টাইপের গ্রহগুলো ঘুরছে। এখন এই গ্রহগুলো হতে পারে পৃথিবী অথবা শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ হতে পারে বা বৃহস্পতি গ্রহ হতে পারে, বিভিন্ন টাইপের গ্রহ কিন্তু সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। শুধুমাত্র গ্রহগুলো না, উপগ্রহ যেমন চাঁদ বা চন্দ্র, এই টাইপের অনেক উপগ্রহ কিন্তু সূর্যকে কেন্দ্র করেই কিন্তু ঘুরছে এক মানে সৌরজগতের মধ্যে। তো এটাই এখানে বলা হয়েছে যে সূর্যকে কেন্দ্র করে স্বাধীনভাবে ঘুরছে টোটাল হচ্ছে আটটি গ্রহ। সূর্যকে কেন্দ্র করে টোটাল আটটি গ্রহ কিন্তু স্বাধীনভাবে ঘুরছে। এটা কিন্তু এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। পৃথিবী এমনই একটি গ্রহ, পৃথিবীর আকৃতি গোলকের মতো, পৃথিবীর বিভিন্ন গ্যাসের পদার্থ রয়েছে, কিন্তু পৃথিবী সূর্যের মতো তাপ ও আলো উৎপাদন করতে পারে না। তাই আলো এবং তাপের জন্য পৃথিবী সূর্যের উপর কিন্তু নির্ভর করে। তো সূর্যের আলো ব্যবহার করে উদ্ভিদ খাদ্য তৈরি করে। উদ্ভিদের খাদ্য তৈরির কি বলেছে, উদ্ভিদের তৈরি খাদ্যের উপর নির্ভর করে প্রাণীরা বেঁচে আছে। সূর্য থেকে তাপ আসে বলে পৃথিবী খুব ঠান্ডা হয়ে যায় না। এভাবে সূর্যের আলো এবং তাপ পৃথিবীর জীবদেরকে বাঁচিয়ে রেখেছে। মানে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেইটা কি গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে এরকম যে সূর্যের এই যে আলোটা আছে এবং তা পৃথিবীতে জীবনকে কিন্তু বাঁচিয়ে রেখেছে। তার মানে সকল যে শক্তির উৎসটা আছে এটা কিন্তু আলটিমেটলি যদি আমরা ধরতে চাই তাহলে কিন্তু মহা মানে সৌরজগতের মধ্যে কিন্তু সূর্য থেকেই সকল শক্তিরা আসলে তৈরি হচ্ছে। তো এরপরে যদি আমরা আরেকটু নিচের দিকে আসি যে আমাদের পৃথিবী কিন্তু সূর্যকে কেন্দ্র করে ঘুরে। তার মানে আমাদের পৃথিবী যেটা আছে বা যেই গ্রহে আমরা বসবাস করি এর কাজ হলো যে এটা হচ্ছে সূর্যকে কেন্দ্র করে ঘুরবে এবং তার মানে পৃথিবীকে কেন্দ্র করে আবার ঘুরছে পৃথিবীর যে উপগ্রহটা আছে অর্থাৎ চাঁদ। তার মানে সূর্যকে কেন্দ্র করে গ্রহ হিসেবে পৃথিবী ঘুরছে, আবার পৃথিবীকে কেন্দ্র করে উপগ্রহ হিসেবে কিন্তু চাঁদ ঘুরছে। তো চাঁদকে পৃথিবীর উপগ্রহ বলা হয়। চাঁদ নিজে নিজে তাপ বা আলো উৎপন্ন করতে পারে না। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ যে তাপের মানে চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নেই চাঁদ কি করে? চাঁদকে আমরা যে আলোকিত দেখি কেন? কারণ সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে ছড়িয়ে পড়ে এবং প্রতিফলিত হয়, এই জন্য আমরা কিন্তু চাঁদকে আলোকিত দেখি। এটা কিন্তু তোমাদের খ নম্বর অনুধাবন প্রশ্ন আসতে পারে, যে সৃজনশীল প্রশ্নের খ নম্বর অনুধাবন প্রশ্ন আসতে পারে যে কি কেন আমরা চাঁদকে হচ্ছে আলোকিত দেখি? কারণ চাঁদের নিজস্ব আলো না থাকলেও সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে প্রতিফলিত হয় এবং পৃথিবীতে আসে, এবং এই কারণে আমরা কিন্তু চাঁদকে পৃথিবী থেকে প্রতিফলিত বা হচ্ছে আলোকিত দেখি। এরপর আরো একটি গুরুত্বপূর্ণ কথা এখানে লেখা হয়েছে, সেটা হচ্ছে যে চাঁদ সাতাশ দিন, আরেকটা বিষয় বলেছে যে আট ঘন্টা একবার পৃথিবীতে ঘোরে, তার মানে সাতাশ দিন আট আট ঘন্টা, এটা কিন্তু হচ্ছে চাঁদের যে পৃথিবীর চারিপাশে কক্ষপথে পরিভ্রমণকাল সেটা। চাঁদের পৃথিবীর আয়তনের প্রায় পঞ্চাশ ভাগের এক ভাগ, তার মানে চাঁদের আয়তনটা কি পৃথিবীর আয়তনের প্রায় পঞ্চাশ ভাগের এক ভাগ, এটা পরীক্ষায় আসতে পারে। আর সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, এই দুইটা টাইপ অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি এখানে মার্ক করে দিলাম, তোমরা এখানে তোমাদের বইয়ে মার্ক করে নেবে। তাহলে চাঁদের আয়তন যেটা আছে ওইটা হচ্ছে পৃথিবীর আয়তনের পঞ্চাশ ভাগের এক ভাগ, মানে চাঁদ পৃথিবীর পঞ্চাশ ভাগের এক ভাগ ছোট, এবং সূর্যের যে আয়তনটা আছে ওইটা পৃথিবীর প্রায় তেরো লক্ষ গুণ বড়, মানে এটা সূর্যটাও কিন্তু বিশাল বড়। বলেছে সূর্য এবং পৃথিবীর আয়তনের তুলনা করা হয়েছে যে সূর্যকে যদি আমরা একটি ফুটবলের সমান ধরি তাহলে পৃথিবী হচ্ছে একটি বালির কণা, তার মানে এই একটা ফুটবলের থেকে একটা বালির কণা এতটাই ছোট যেটা কিনা তেরো লক্ষ গুণ ছোট বড়, তার মানে একটা বালির কণার থেকে ফুটবল যেমন তেরো লক্ষ গুণ বড়, ঠিক তেমনই ভাবে একটি মানে পৃথিবী গ্রহের থেকে কিন্তু সূর্য তেরো লক্ষ গুণ বড়। মানে ব্যাসার্ধের কথা বলেছে যে একশো নয় গুণ বড় ব্যাসার্ধ সূর্যের ব্যাসার্ধ পৃথিবীর তুলনায়। তো এরপরে আরো কিছু কিছু কথা আছে গুরুত্বপূর্ণ, যেমন বিজ্ঞানীরা খুঁজছেন যে অন্য কোথাও জীব আছে কিনা। এখন পর্যন্ত পৃথিবীতে ছাড়া অন্য কোথাও জীবের অস্তিত্ব পাওয়া যায়নি, তার মানে সৌরজগতে যতগুলো গ্রহ রয়েছে সকল গ্রহের মধ্যে একমাত্র পৃথিবীতে কিন্তু জীবের অস্তিত্ব পাওয়া গেছে, এই পর্যন্ত অন্য কোনো গ্রহে কিন্তু কোনো প্রকারের জীবের অস্তিত্ব পাওয়া যায়নি। তাহলে শুধু পৃথিবীতেই কেন জীবন আছে, এটা একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। দেখো পৃথিবীতে কেন, মানে শুধু পৃথিবীতেই কেন জীবন আছে, এটাও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটা যদি আমরা একটা অ্যানালাইসিস করে দেখি তাহলে দেখো পৃথিবীতে এমন কি আছে যে এখানে জীব বসবাস করতে পারে। তো ধারণা করা হয় সূর্য যখন সৃষ্টি হয় তখন তার অবশিষ্ট অংশ মহাকাশে গ্যাস ও ধূলিকণার মতো আহ ভেসে বেরিয়েছে। তার মানে যখন সূর্য সৃষ্টি হয় তখন তার অবশিষ্ট অংশ বা বেঁচে যাওয়া অংশ মহাকাশে গ্যাস ও ধূলিকণার মতো ভেসে বেরিয়েছে। তার লক্ষ লক্ষ বছর পর এই ধূলিকণা একত্রিত হয়ে কিন্তু পৃথিবী সৃষ্টি হয়েছে। তার মানে সূর্য যখন সৃষ্টি হয় তখন কি তার অবশিষ্ট অংশ মহাকাশে কিন্তু গ্যাস এবং ধূলিকণার মতো ভেসে বেরিয়েছে, এবং তার যখন লক্ষ লক্ষ বছর পরে এই ধূলিকণাগুলো একত্রিত হয় তখন কিন্তু পৃথিবীর সৃষ্টি হয়েছে। এটা কিন্তু বৈজ্ঞানিক একটা থিওরি। আর শুরুর দিকে পৃথিবী বেশ গরম ছিল, এত গরম ছিল যে পৃথিবী পৃষ্ঠ টকবক করে ফুটতো। প্রথম টাইপটা হচ্ছে ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবী সৃষ্টি হয়েছে, তারপর একটু দূরে যায় কি হয়েছে, ধীরে ধীরে ঠান্ডা হয়ে বায়ুমণ্ডলে তরল পানি সৃষ্টি হয়েছে এখান থেকে, এবং তারপরে তিন নম্বরে হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেন ও নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি হয়েছে। তার মানে প্রথমে যদি আমরা একটু ভালো করে দেখি, প্রথমে কি হয়েছে যে ধূলিকণা একত্রিত হয়ে পৃথিবীর সৃষ্টি হয়েছে। পৃথিবী যখন সৃষ্টি হলো তখন এটা ধীরে ধীরে ঠান্ডা হয়, অর্থাৎ উত্তপ্ত পৃথিবী থেকে ধীরে ধীরে ঠান্ডা পৃথিবী সৃষ্টি হয় এবং বায়ুমণ্ডল ও তরল পানি সৃষ্টি হয়। এবং তারপর কি বলেছে যে বায়ুমণ্ডলে অক্সিজেন এবং নাইট্রোজেনের পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়, এবং এই যে নাইট্রোজেন এবং অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাইছে, এই অক্সিজেনই কিন্তু আমাদের মতো জীবদের বেঁচে থাকার জন্য একমাত্র সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ওইটা। তার মানে এই যে অক্সিজেন যখন পৃথিবীতে সৃষ্টি হলো তখন কিন্তু পৃথিবীতে বিভিন্ন জীবের অস্তিত্ব তৈরি হয়েছে। তো এরপর এরপর বলেছে ধীরে ধীরে পৃথিবী থেকে তাপ সরে গিয়ে ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার সময় ভারী পদার্থগুলো পৃথিবীর কেন্দ্রের দিকে চলে গিয়েছে, আর হালকা যে পদার্থগুলো আছে যেমন পৃথিবী পৃষ্ঠের দিকে রয়ে গেছে। তার মানে পৃথিবী যখন ঠান্ডা হয়ে গেছে তখন ঠান্ডা হওয়ার সময় কি ঘটনা ঘটেছে, যে পৃথিবীর যে ভারী পদার্থগুলো রয়েছে এই ভারী পদার্থগুলো পৃথিবীর কেন্দ্রের দিকে চলে গেছে এবং যে হালকা পদার্থগুলো রয়েছে এই হালকা পদার্থগুলো হয়েছে পৃথিবীর পৃষ্ঠের দিকে চলে গেছে। তার মানে এই দুটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো এরপর বলেছে কি যে কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, মিথেন, কার্বন মনোক্সাইড ইত্যাদি যে গ্যাসগুলো রয়েছে এই গ্যাসগুলো কি হয়েছে, এই গ্যাসগুলোর গঠন হয়েছে পৃথিবীতে। এরপর পৃথিবী আরো ঠান্ডা হয়ে জলীয় বাষ্প, তরল পানি, সমুদ্র তৈরি করেছে, বায়ুমণ্ডলে অক্সিজেন এবং নাইট্রোজেনের পরিমাণ বেড়েছে। তো এসব উপাদান কিন্তু জীবের জন্য প্রয়োজনীয়। এসব উপাদানের কারণেই কিন্তু পৃথিবীতে আসলে জীবের সৃষ্টি হয়েছে বা পৃথিবী তৈরি হওয়ার এইসব উপাদান পৃথিবীতে তৈরি হওয়ার কারণে কিন্তু পৃথিবীতে জীবনের সৃষ্টি হয়েছে এবং জীব কিন্তু পৃথিবীতে টিকে থাকতে পারছে। তার মানে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয়টা ছিল ওইটা। তার মানে পৃথিবীতে জীবের অস্তিত্ব রক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নিয়ামকটা ছিল এটা হলো অক্সিজেন, তারপর হচ্ছে পানি, তারপর বিভিন্ন প্রকারের হচ্ছে গ্যাস, পৃথিবীর যে ঠান্ডা আবহাওয়া, অনুকূল পরিবেশ, এই বিষয়গুলো যেগুলো পৃথিবীতে ধীরে ধীরে তৈরি হয়েছে এবং যার ফলে কিন্তু পৃথিবীতে জীবের অস্তিত্বগুলো হয়েছে বা জীব কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে পারে। তো এটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক যে পৃথিবীতে আসলে কি কেন প্রাণীর অস্তিত্ব আছে, সৌরজগতে এতগুলো গ্রহ থাকার পরেও কেন পৃথিবীতে আমরা মানুষ জাতি বা বিভিন্ন প্রাণীর অস্তিত্ব রয়েছে, এই বিষয়টার সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তর। এই টাইপের সাধারণত ভাবে তোমাদের আহ সৃজনশীল প্রশ্ন দেখবে গ নম্বর প্রায়োগিক এবং ঘ নম্বর উচ্চতর দক্ষতা, এগুলোতে কিন্তু বেশি এসে থাকে। তো এখান থেকে তোমরা এই প্রশ্নটা অ্যান্সার সুন্দরভাবে করে দিতে পারবে। তো আজকে তোমাদের আমি পার্ট চার পর্যন্ত আলোচনা করলাম। তো সামনের দিন আমি চেষ্টা করবো যে এই অধ্যায়ে যে বাকিটুকু ক্লাস আছে, যেমন হচ্ছে পার্ট পাঁচ আছে, তারপর হচ্ছে ছয় ছয় নম্বর পার্ট আছে, সাত নম্বর পার্ট আছে, মোটামুটি অনেক বড় একটা অধ্যায় বলে আজকে অর্ধেক ক্লাস রাখলাম। আহ সামনের দিন আমি বাকি ক্লাসগুলো করে দেওয়ার চেষ্টা করবো। তার সামনের দিন আমি অন্যান্য টপিক বিষয়ে অধ্যায় আলোচনা করে এই অধ্যায়টি শেষ করে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত। কেমন লেগেছে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।